মাম্মা, তুমি কোথায় চলে গেছো? এইখানে শুয়েছিল, সেই মাথায় চলে গেছে। আর একটা পাল্টি খেললেই একদম নিচে চলে যাবে। এদিকে দেখি, আর এটা কি মুখে দেওয়া হচ্ছে? হ্যাঁ, এটা কি? এটা কি খাবার জিনিস? এটা কি খাবার জিনিস? হ্যাঁ, কই এদিকে এসো, চলে এসো, চলে এসো। দাও এটা দাও, আমাকে দাও। কি এটা খায়? এটা খায়? হ্যাঁ সোনামা, ও সোনামা, সোনামা, এটা খায় সোনামা? ও বাবা রে, উঠতেই পারছে না। এই যা পড়ে যাচ্ছে। কোথায় চলে যাচ্ছ? এই নাও, নাও। হ্যাঁ, বাবালে, উল্টাতে পারছে না বলে কত কান্না। ও তো কত কান্না। কই দেখি একটু, দেখি। আমার চিনিমা সারা খাট ঘুরে বেড়াচ্ছে, এ মাথা আর ও মাথা। একবার এ মাথা, একবার ও মাথা। আচ্ছা আচ্ছা, কে আবার হাসি হচ্ছে, আর হাসি হচ্ছে, আবার হাসি হচ্ছে। কীরকম দুষ্টুমি হচ্ছে তোমার এগুলো? একবার কান্না, একবার হাসি, আবার কীরকম দুষ্টু হচ্ছে। তুমি এত বদমাইশি হয়েছ, তুমি খুব দুষ্টু করছো কিন্তু সন্ধ্যে থেকে। সন্ধ্যে থেকে তুমি খুব দুষ্টু করছো, তাই তো? হ্যাঁ হ্যাঁ, দা ওরে বাবারে, আবার এদিকে চলে এসছে। মুখে দেবে না কিন্তু, এটা মুখে দেবে না, একদম মুখে দেবে না, দেবে না মুখে। দাও দাও, এটা আমার কাছে দাও, দাও শোনা, দাও, আমি নিয়ে নি। হ্যাঁ, আমি নিয়ে নি, আমি নিয়ে নিলাম। রেখে দিই আমার কাছে। এটা মুখে দিতে নেই তো। হ্যাঁ, এটা মুখে দিতে নেই।